Welcome friends, গতকাল হাইকোর্ট ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট যে পাবলিক ডোমেনে দিতে বলেছে তার একটা অর্ডার প্রকাশিত হয়েছে। অবশ্যই দেখে রাখবেন অর্ডারে আর কি কি লেখা আছে, সবসময় অর্ডার দেখবেন। দেখুন এই যে in the High Court at Calcutta, দেখুন Shri Debaprasad Haldar versus State of West Bengal. এবারে দেখুন অর্ডারে কী লেখা আছে। প্রথম 1 নম্বর পয়েন্টটা দেখুন, এই জায়গাটা, the petitioner seek information about the recommendation of the 6th Pay Commission of the state. এবারে অর্ডারে কী দেওয়া হচ্ছে দেখুন, 4 নম্বর পয়েন্টটা দেখুন, list the matter one second on 1 July 2025। তাহলে দেখছেন যে 1 জুলাই 2025-এ কিন্তু ম্যাটারটা আবার উঠবে, লিস্ট হয়েছে, আবার উঠবে, আবার শোনা হবে, কিন্তু তারই মধ্যে আরও কী বলছে দেখুন, in the mean time the state is directed to publish the recommendation of the 6th Pay Commission in the official website of the authority. এরই মধ্যে কিন্তু অথরিটিকে বলা হচ্ছে, মানে সরকারকে বলা হচ্ছে যে এটা যেন অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করা হয়। আরও কী বলা হচ্ছে দেখুন, report of the RTI cell, finance department, government of West Bengal, dated December 6, 2024 be taken on record. এবং যেটা হচ্ছে আরটিআই সেল, যেটা finance department, government of West Bengal, তাকে কিন্তু ম্যাটারটা রেকর্ডে রাখতে বলছে। মানে এই যে আজকের অর্ডারটা, এটা কিন্তু রেকর্ডে রাখতে বলছে, কারণ প্রথমে ওখানেই অ্যাপ্লাই করা হয় 6th pay কমিশনের রিপোর্টের জন্য, না পেয়ে তারপর হাইকোর্টে যাওয়া হয়। তাহলে দেখলেন যে ম্যাটারটা আবার কিন্তু 1 তারিখে উঠবে, 1 জুলাই উঠবে, কিন্তু তারই মধ্যে আবার আপলোডও করে দিতে হবে। এই যে দেখুন এই অর্ডারটা দিয়েছে অমৃতা সিনহা জাজ। ধন্যবাদ।